Hello viewers, welcome to W B Exam Guide. Primary TET দু হাজার চব্বিশ প্রস্তুতি পর্বে আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে কোহেলবার্গের নৈতিক বিকাশের ওপরে এমসিকিউ। অলরেডি কিন্তু আমরা পার্ট ওয়ান কিন্তু আলোচনা করেছি, সেখানে দশটা মতন এমসিকিউ কিন্তু আলোচনা করেছিলাম। আজকে থাকছে আমাদের পার্ট টু, এখানেও কিন্তু বেশ কিছু এমসিকিউ কিন্তু আলোচনা করব, যেগুলো কিন্তু আমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, তো তোমরা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, আর অবশ্যই প্রত্যেকটা ক্লাস কিন্তু দেখে নেবে, পার্ট ওয়ান কিন্তু অবশ্যই দেখে নিও। আজকে আমরা কিন্তু পার্ট টু করছি। আর থিওরি ক্লাস কিন্তু কখনোই মিস করবে না, থিওরি ক্লাসগুলো ভালো করে করবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। ওকে, চলো দেখো, প্রত্যেকে দেখো ভালো করে। ফার্স্ট কোশ্চিন ফার্স্ট কোশ্চিন দেখো, এগারো নম্বর কোশ্চিন বলছে নুরি সমাজের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে। কি বলছে নুরি? নুরি বলছে, এখানে একজন মানে মেয়ে রয়েছে যার নাম হচ্ছে নুরি, সে বলছে সমাজের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে এবং সেই দায়িত্বের জন্য আমাদের নিয়ম মেনে চলা উচিত। বুঝতে পেরেছো? তাহলে প্রশ্ন জিনিসটা কি বলতে চাইছে, এখানে সমাজকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই যুক্তির ভিত্তিতে তার কর্মের সিদ্ধান্ত নেয়। তাহলে কিসের উপর ভিত্তিতে সে সিদ্ধান্ত নেয়? তার যে সমাজের কিছু রুলস বা রেগুলেশন রয়েছে তার উপরে ভিত্তি করে সে কিন্তু কিছু সিদ্ধান্ত নিচ্ছে। লরেন্স কোহেলবার্গের মতে নুরি বর্তমানে নৈতিক যুক্তির কোন অবস্থায় রয়েছে? বলে ফেলো আনসার কি হবে। প্রি কনভেনশনাল মানে প্রথা, প্রি কনভেনশনাল মানে কি? প্রাক প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায় এবং উত্তর প্রথাগত পর্যায়। আর ফর্মাল কনভেনশনাল বলে স্টেজ কোনো নেই। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে? Option number B, conventional stage. তাহলে কনভেনশনাল স্টেজে কিন্তু সমাজের সমাজের যে রুলস বা সমাজের যে একটা রেগুলেশন রয়েছে সেটাকে মেনে চলার কথা বলা হয়েছে। অপশন নাম্বার বি হচ্ছে correct. Clear? Option number B. Theory ক্লাসগুলো না করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, প্রত্যেকে কিন্তু থিওরি ক্লাসগুলো অবশ্যই করে নিবে। চলো বারো নম্বর কোশ্চেন দেখো। বারো নম্বর কোশ্চেন বলছে, দেখো প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট। লরেন্স কোহেলবার্গের মতে ব্যক্তিগত চাহিদার সন্তুষ্টি কোন স্তরে নৈতিক বিকাশ নির্ধারণ করে? এখানে বলছে ব্যক্তিগত সন্তুষ্টি। আমি তোমাদেরকে এখানে বলেছিলাম টিট ফর টেট, মানে এখানে সন্তুষ্টির কথা বলা হয়েছে, ব্যক্তিগত সন্তুষ্টি। দেখো কি বলছে, instrumental purpose orientation, punishment and obedience orientation, universal ethical principle orientation, good boy এবং গুড গার্ল ওরিয়েন্টেশন। কি হবে বলে ফেলো। তাহলে ব্যক্তিগত সন্তুষ্টিটা কি চলে আসছে? Option number A, option number A হচ্ছে কারেক্ট, ইনস্ট্রুমেন্টাল পারপাস ওরিয়েন্টেশন। বোঝা গেল? অপশন নাম্বার এ হচ্ছে একদম কারেক্ট। কারণ এই স্তরে কি বলা হয়েছে? এই স্তরে বলা হয়েছে একজন শিশু স্যার নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, শুধুমাত্র তার নিজের স্বার্থটাকেই বোঝে যে আমি কি করলে মানে আমার স্যাটিসফ্যাকশন আসবে। অর্থাৎ তুই আমার পেন পেন ভেঙেছিস, আমি তোর খাতা ছিঁড়বো, তুই আমাকে মেরেছিস, আমি তোকে মারবো। তোমাকে যতক্ষণ না সে মারছে ততক্ষণ তার মনের মধ্যে কিন্তু সন্তুষ্টি দেখা যাবে না। তাই এখানে অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। অর্থাৎ বদলের নীতি দেখা যায়, এই স্তরটাকে কি বলা হয়? বদলের নীতি বা টিট ফর টেট বলা হয়। অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলছে লরেন্স কোহেলবার্গের মতে কোন স্তরে চাহিদা এবং আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে ব্যক্তিরা তাদের নিজের নিজের এবং অন্যদের আচরণকে পরীক্ষা করে? তাহলে ভালো করে প্রশ্ন দেখো, প্রশ্নর মধ্যেই আনসার কিন্তু লুকিয়ে রয়েছে। কি বলছে? লরেন্স কোহেলবার্গের মতে কোন স্তরে চাহিদা ও আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে ব্যক্তিরা নিজের এবং অন্যদের আচরণ আচরণকে পরীক্ষা করে? Obedience and punishment orientation, good boy এবং good girl orientation, law order orientation, instrumental purpose orientation. ভালো করে দেখো কি বলছে। বলছে লরেন্স কোহেলবার্গের মতে কোন স্তরে চাহিদা ও আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে ব্যক্তিরা তাদের নিজের এবং অন্যদের আচরণকে পরীক্ষা করে এবং নিজের এবং অন্যদের আচরণ, নিজের এবং অন্যদের আচরণকে কি করছে? পরীক্ষা করছে। তাহলে এটাকে আমরা কি বলবো? যে টিট ফর টেট, অর্থাৎ ওবিডিয়েন্স অ্যান্ড পানিশমেন্ট ওরিয়েন্টেশন। এখানে বোঝো ভালো করে, প্রশ্ন কমন পরীক্ষায় পাবে না, কনসেপ্টটা বুঝে নাও তাহলে কিন্তু পরীক্ষায় পারবে, তাছাড়া আদারওয়াইজ পারবে না। এখানে কি বলছে দেখো, বলছে কোন স্তরে আকাঙ্ক্ষার, কি বলছে দেখো, কোন স্তরে আকাঙ্ক্ষার আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে ব্যক্তি মানে ব্যক্তির নিজের পরিপ্রেক্ষিতে ব্যক্তিরা তাদের নিজের মানে নিজের স্বার্থটাকে বুঝছে এবং অন্যদের আচরণকে পরীক্ষা করে, মানে নিজের স্বার্থের ভিত্তিতে অন্যকে আচরণ পরীক্ষা মানে পরীক্ষিত করছে। তার মানেটা কি? তার মানে বলতে চাইছে যতক্ষণ না আমার সন্তুষ্টি লাভ হচ্ছে, যতক্ষণ না আমার মনের সন্তুষ্টি হচ্ছে, ততক্ষণ আমি কিন্তু অন্যকে ছেড়ে কথা বলবো না। মানে কি? মানে ধরো আমাকে কেউ মেরেছে, আমার যতক্ষণ না পর্যন্ত আমি তাকে মারছি ততক্ষণ আমার মনের মধ্যে শান্তি নেই। অর্থাৎ নিজের যে ব্যক্তিগত যে আকাঙ্ক্ষা সেটাকে পরিতৃপ্তি করার চেষ্টা করছে এবং অন্যের যে আচরণ আছে সেটাকে নিয়ন্ত্রণ করছে। অর্থাৎ এখানে কি বলা হয়েছে? Obedience and punishment orientation. খুবই সূক্ষ্ম জিনিস, খুবই সূক্ষ্ম। পুরো থিওরি ক্লাসটা ভালো করে পড়লেই কিন্তু আনসারগুলো করতে পারবে। আর বাজার চলতি বইয়ে যে কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ কোনোদিন পরীক্ষা আসবে না বাজার চলতি বইয়ে। এই প্রশ্নগুলো পড়ে যাও, পরীক্ষা কিন্তু এইগুলো থেকে কনসেপ্ট আসবে। নেক্সট কোশ্চেন দেখো চোদ্দ নাম্বার।
চোদ্দ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, কোহেলবার্গের মতে নৈতিক বিকাশের প্রাক প্রথাগত স্তরের বিশেষত্ব কি, অর্থাৎ কি প্রি কনভেনশনাল স্টেজের বৈশিষ্ট্য কি এখানে জিজ্ঞেস করছে। অপশনগুলো দেখো, তাহলে অপশনগুলো যদি ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে কি রয়েছে। দেখো এখানে বলছে কি, এখানে বলা হয়েছে সাংস্কৃতিক এবং লিঙ্গ কিভাবে নৈতিক বিকাশকে প্রভাবিত করে সেদিকে মনোযোগ দেয়। অপশন নাম্বার বি, নিয়ম অনুসরণ করা বা অমান্য করা ভালো বা খারাপ পরিণত দ্বারা নির্ধারিত হয়, বা good or bad is determined by the consequence of obeying disobeying rules. বুঝতে পেরেছো? তাহলে কি আমরা কোহেলবার্গের নৈতিক বিকাশের দ্বিতীয় লেভেলে পড়েছিলাম কি, যে প্রত্যেকটা শিক্ষার্থী বা প্রত্যেকটা ছেলে বা মেয়ে তারা চায় সমাজ তাদেরকে গুড বয় বা গুড গার্ল বলুক, অর্থাৎ সমাজের কাছে তারা ভালো হতে চায়, যেটা কিন্তু অপশন নাম্বার বিতে রয়েছে। আর সংস্কৃতির কথা, সংস্কৃতির যে কথা এই বা কালচারের কথা কিন্তু এখানে কিন্তু কোহেলবার্গ কিন্তু বলেনি। ক্লিয়ার? তারপর দেখো অপশন নাম্বার সি কি বলছে, অপশন নাম্বার সি বলছে ব্যক্তি তার কর্মের ফলাফলের ওপরে ফোকাস করার পরিবর্তে অন্যদের প্রত্যাশাকে বজায় রাখার চেষ্টা করে, এমনটা কিন্তু নয়। অপশন নাম্বার সি বলছে স্বনির্বাচিত নৈতিক নীতিগুলি মেনে চলা সর্বজনীন, তাহলে এটাও কিন্তু নয়। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি? তাহলে দেখো ভালো করে, তাহলে এই প্রশ্নটাতে কি বলেছিল, প্রশ্নটাতে বলেছিল যে কোহেলবার্গের নৈতিক বিকাশের প্রাক প্রথাগত পর্যায়, তাহলে প্রাক প্রথাগত পর্যায়ের স্তরের বিশেষত্ব কি রয়েছে? তাহলে কি রয়েছে যে এখানে বলছে নিয়ম অনুসরণ করা বা অমান্য করা বা ভালো খারাপ পরিণত দ্বারা নির্ধারিত হয়। অর্থাৎ কি, আমি যদি নিয়ম না মানি, আমি যদি রুলস রেগুলেশন না মানি, তাহলে কি হবে, আমাকে শাস্তি দেওয়া হবে, যেটা প্রাক প্রথাগত পর্যায়ে বলা হয়েছে। তাহলে প্রাক প্রথাগত পর্যায়ে কি বলা হয়েছে? প্রাক প্রথাগত পর্যায়ে বলা হয়েছে যে রুলসগুলোকে মানতে হবে কিসের জন্য? শাস্তি এড়ানোর ভয়। অর্থাৎ নিয়ম অনুসরণ করা বা অমান্য করা ভালো বা খারাপ পরিণত দ্বারা নির্ধারিত হয়। আমি যদি রুলস বা রেগুলেশন না মেনটেন করি তাহলে আমাকে কি করা হবে? শাস্তি প্রদান করা হবে। সেই শাস্তি থেকে বাঁচার জন্য কি করতে হবে? আমাদেরকে রুলস বা রেগুলেশনকে মেনে চলতে হবে। তাই এখানে আমাদের সঠিক answer option number B. Okay, চলো নেক্সট কোশ্চেন দেখো পনেরো নাম্বার। পনেরো নম্বর কোশ্চেন বলছে লরেন্স কোহেলবার্গের সাথে আর কে নৈতিক বিকাশের তথ্যটি উত্থাপন করেছেন? তাহলে আমি এর আগেও বলেছিলাম যে শুধুমাত্র কোহেলবার্গ নৈতিক বিকাশের তথ্য দেননি, আর একজন মনোবিজ্ঞানী কিন্তু নৈতিক বিকাশের তথ্য দিয়েছিলেন, তার নাম কি? ভাইগটস্কি, ব্রুনার, পিয়াজে এবং স্কিনার। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে? Option number C. Option number C হচ্ছে কারেক্ট, পিয়াজে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো, শিশুদের এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে নৈতিক যুক্তি বা মোরাল রিজনিং। আমি বলেছিলাম মোরাল রিজনিং কি, মোরাল ডিলেমা কি, সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছি। তাহলে শিশুদের এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে নৈতিক যুক্তি বা মোরাল রিজনিং বর্ণনা করার জন্য নিম্নলিখিতগুলির মধ্যে কে বিকাশের পর্যায়গুলি একটি ক্রমভাবে প্রস্তাবনা করেছেন? বিএফ স্কিনার, হাওয়াই গার্ডেনার, কোহেলবার্গ এবং ভাইগটস্কি। কি হবে আনসার? একদম সহজ। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে? Option number C, Kohlberg. বোঝা গেল লরেন্স কোহেলবার্গ কিন্তু নৈতিক বিকাশের ক্ষেত্রে মোরাল রিজনিং এর কথা বলেছেন। ওকে, তো তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করলে হবে না, তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের থিওরি ক্লাস করতে হবে। আর থিওরি ক্লাসের জন্য তোমাদেরকে অবশ্যই অ্যাডমিশন নিতে হবে আমাদের পেড ব্যাচে। তার জন্য নাম্বারটি নোট করো, nine six four seven three double zero two one seven. এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো বা ফোন করে সমস্ত কোর্সের ডিটেলস তোমরা কিন্তু জানতে পারবে। ওকে, চলো নেক্সট সতেরো নম্বর কোশ্চেন দেখো। সতেরো নম্বর কোশ্চেনে কি বলা আছে দেখো, কোহেলবার্গের মতে নৈতিক বিকাশের শেষ পর্যায়ে ব্যক্তিগত নীতি ও বিবেকের নৈতিকতা ব্যক্তিদের দ্বারা নির্বাচিত করা হয়। প্রশ্নটা দেখো কি বলছে, কোহেলবার্গের মতে নৈতিক বিকাশের শেষ পর্যায়, শেষ পর্যায় মানে কি থার্ড লেভেল, মানে তিন নম্বর লেভেলের কথা বলা হয়েছে। ব্যক্তিগত নীতি ও বিবেকের নৈতিকতা অর্থাৎ কি, ওই যে আমি বলেছিলাম ইথি ইউনিভার্সাল ইথিক্যাল, ইউনিভার্সাল ইথিক্যালের কথা বলছে, ঠিক আছে। এখানে দেখো বৈশিষ্ট্য কি দেখো, তাহলে দেখো এখানে বলছে কি থার্ড নাম্বার লেভেল, অর্থাৎ তিন নাম্বার লেভেলের শেষ পর্যায়ের কোনটি বৈশিষ্ট্য বলছে দেখো, নিয়মকে স্থির এবং পরম হিসাবে দেখা, এটা তো দুই নাম্বার লেভেল, এটা দুই নাম্বার লেভেলের কথা, অর্থাৎ দুই নাম্বার লেভেলের কথা। অন্যদের দ্বারা সম্মানিত হওয়া মানে অন্যদের দ্বারা অনুমোদন পাওয়া, এটাও কিন্তু দুই নাম্বার লেভেল। নিজের স্বার্থে আইন ও বিধি বজায় রাখা তাদের কর্তব্য বলে মনে করা, এখানে কি বলছে যে নিয়ম শৃঙ্খলাগুলোকে মেনে চলা, এটাকেও কি বলতে চাইছে, এটাও কিন্তু দুই নাম্বার লেভেলের পার্ট। তারপরে দেখো বলছে বিশ্বাস করা যে ব্যক্তিদের অবশ্যই সামাজিক আইনগুলি অন্ধভাবে অনুসরণ করার পরিবর্তে পরিবর্তন করতে হবে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে এখানে সঠিক আনসার অপশন নাম্বার ডি। তাহলে বিশ্বাস করা যে এখানে যখন থার্ড লেভেলে চলে যায়, যখন কোনো শিক্ষার্থী থার্ড লেভেলে চলে যায় তখন তারা বুঝতে শেখে যে আমাদের যে সমাজের রুলস বা রেগুলেশনগুলো রয়েছে সেগুলো আমাদেরকে অন্ধভাবে মেনে চললে হবে না। আমাদের সমাজের মানুষের যতক্ষণ পর্যন্ত সেগুলো মানে উপকারে আসবে ততক্ষণ মেনে চলবো, সমাজে মানুষের উপকারে না আসলে আমরা কিন্তু সেগুলোকে মেনে চলবো না, সেগুলোকে পরিবর্তন করতে হবে। এটা হচ্ছে থার্ড লেভেলের বৈশিষ্ট্য। তাই সঠিক আনসার অপশন নাম্বার ডি। তোমাদেরকে হয়তো কঠিন লাগছে প্রশ্নগুলো, কিন্তু থিওরি ক্লাস করলে একদমই কঠিন লাগবে না। দেখো আমি তোমাদেরকে থিওরিটা দেখাই, তাহলে জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে।
দেখো, এই দেখো ছয় নম্বর লেভেলটা দেখো, তাহলে কিন্তু পুরো জিনিসটা বুঝতে পারবে। এটি কোহেলবার্গের নৈতিক বিকাশের সব থেকে ওপরের স্তর। এই স্তরে প্রত্যেকটা মানুষ পৌঁছাতে পারে না, বিবেক দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই স্তরে ব্যক্তি সকলের কল্যাণ হয় এমন আচরণ করে, নিজেদের আচরণে তা প্রকাশ ঘটায়, একে সর্বজনীন নীতি বলে। কোহেলবার্গ কোহেলবার্গের মতে এই স্তরে সমস্ত ব্যক্তি পৌঁছাতে কিন্তু পারে না। তারপর কি বলছে দেখো, বোঝা গেল? তাহলে এই স্তরে ব্যক্তিরা কিন্তু মানে সবাই কিন্তু পৌঁছাতে পারে না, এটা কিন্তু মাথায় রাখবে। আর এখানে কি হচ্ছে, এখানে একজন ব্যক্তি তাদের যে রুলস বা রেগুলেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিবর্তন করছে। আবার দেখো, এইবার দেখো পঞ্চম স্তর, পঞ্চম স্তরটা দেখো, পঞ্চম স্তরে আমি যে প্রশ্নটা তোমাদেরকে করালাম সেই প্রশ্নের আনসারটা এবার পঞ্চম স্তরে পাবে। কি বলছে দেখো, সোশ্যাল কন্ট্রাক্ট ওরিয়েন্টেশন। এখানে কি বলছে দেখো, যুক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই স্তরে তারা আইনকে সামনে রেখে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করে। এই স্তরে ব্যক্তি সমাজের নিয়মগুলিকে পরিবর্তন করার চেষ্টা করে যদি না সেগুলি মানবের কল্যাণমুখী হয়। মিলেছে? তাহলে প্রশ্ন যেটা দেখেছো অপশানে সেটা কিন্তু এখানে রয়েছে। আর এটা কি, এটা হচ্ছে সব থেকে লাস্ট লেভেল, অর্থাৎ তিন নাম্বার লেভেলের কথা। বুঝতে পেরেছো? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এই নোটস থেকে কমন আসবে, কিন্তু জিনিসটাকে একটু ভালো করে বুঝতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না।
কে উপলক্ষ করে বা প্রাইমারি টেট দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমাদের কিন্তু প্রাইমারি বা এবং আপার প্রাইমারি ব্যাচ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারাই কিন্তু আমাদের ব্যাচে ক্লাস করতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero, নাম্বারটি নোট করে রাখো nine six four seven three double zero two one seven. এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের সমস্ত ক্লাসগুলো তোমরা করতে পারবে। এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, প্রত্যেকটা রাজ্যের প্রশ্ন প্র্যাকটিস করানো হচ্ছে, অল সাবজেক্টের অ্যানালাইসিস, টপিক ওয়াইজ ক্লাস তোমরা পেয়ে যাবে, রেগুলার লাইভ ক্লাস এবং record class, regular live class record class দুটোই পেয়ে যাবে। ক্লাসের পরে পরে পরেই থাকছে তোমাদের জন্য পিডিএফ, মক টেস্ট। এখানে কিন্তু তোমরা একবার অ্যাডমিশন নিলেই তোমরা কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য সমস্ত ক্লাসগুলো করতে পারবে। ফিজ নিয়ে একদম ভেবো না, কারণ আমাদের ফিজ সব থেকে ওয়েস্ট বেঙ্গলে সব থেকে কম ফিজই কিন্তু আমরা পড়িয়ে থাকি। তো যারা কিন্তু আমাদের ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ নাম্বারটি নোট করে রাখো nine six four seven three double zero two one seven. আমাদের প্রতিদিন ক্লাসের টাইম হচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট, রাত্রি আটটা বেজে তিরিশ মিনিটে কিন্তু আমাদের প্রতিদিন ক্লাস হয়ে থাকে।
পাচ্ছ আমাদের ক্লাসের ডেলি ক্লাস রুটিন দেখতে পাচ্ছ, যেটা আমাদের পেড ব্যাচে ক্লাস করানো হবে। সোমবার চাইল্ড সাইকোলজি, মঙ্গলবার বেঙ্গলি, বুধবার ম্যাথ, ইভিএস, ইংলিশ, তারপর শনি রবিবার আমরা ইউটিউবে ক্লাস দিয়ে থাকি। তো সপ্তাহে কিন্তু আমাদের রেগুলার লাইভ ক্লাস হচ্ছে আটটা বেজে তিরিশ মিনিটে, প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাসে দেখতে পারবে। এছাড়াও কিন্তু তোমরা রেকর্ড ক্লাসও পেয়ে যাবে। তো যারাই অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো। Okay, thank you.
চলো নেক্সট কোশ্চেন দেখো আঠারো নম্বর। আঠারো নম্বর কোশ্চেন বলছে লরেন্স কোহেলবার্গের নৈতিক যুক্তির তথ্য অনুসারে কোন পর্যায়ে শিশুরা বিশেষভাবে এবং ইচ্ছাকৃতভাবে এমন আচরণ করে যা পিতামাতা এবং শিক্ষকদের ইতিবাচক প্রভাবিত বা ইমপ্রেস করে? জিনিসটা বোঝো, অর্থাৎ কোহেলবার্গের নৈতিক বিকাশের কোন পর্যায়ে একটা শিশু বা একটা ছেলে বা একটা মেয়ে তার পিতামাতা, শিক্ষক, শিক্ষিকা এদেরকে ইমপ্রেস করার চেষ্টা করে, মানে তাদের কাছে ভালো সাজতে চায়। ইমপ্রেস করা মানে কি? তাদের কাছে ভালো সাজতে চায়, সে good boy bad good girl এটা হতে চায়। কোন পর্যায়ে? অপশানগুলো দেখো। অপশান বলছে কি social contract orientation, good boy good girl orientation, law and order orientation, punishment orientation. তাহলে কি হবে অ্যান্সার? ইমপ্রেস করা মানে কি সে ভালো হতে চাইছে, অর্থাৎ good boy good girl orientation হবে correct answer. Clear? Option number B. চলো উনিশ নম্বর কোশ্চেন দেখো ভালো করে। উনিশ নম্বর কোশ্চেন একটু পড়ো, কোশ্চেন একটু ইংলিশে রয়েছে কারণ বাংলাতে অদ্ভুত একটা মিনিং চলে আসছে, ঠিক আছে? দেখো কি বলছে, the stage হচ্ছে কি ফাইভ, অর্থাৎ পাঁচ নাম্বার স্টেজ যেটাকে বলছে সোশ্যাল কন্ট্রাক্ট ওরিয়েন্টেশন। আমরা এর আগে পড়লাম যে পাঁচ নাম্বার স্টেজে কি ছিল, social contract orientation of post conventional morality as given by Lawrence Kohlberg is mark. অর্থাৎ বলতে চেয়েছে যে অর্থাৎ কি পোস্ট কনভেনশনাল যে স্টেজটি রয়েছে বা উত্তর প্রথাগত যে পর্যায়টি রয়েছে সেই পর্যায়ের পাঁচ নাম্বার যে স্টেজ, স্টেজটার নাম কি ছিল? Social contract orientation. এই সোশ্যাল কন্ট্রাক্ট ওরিয়েন্টেশনের নিচের কোনটি বৈশিষ্ট্য? বুঝতে পেরেছো প্রশ্নটা? দেখো কি বলছে, অপশান এ বলছে the physical consequence of action determine goodness and badness. তাহলে গুডনেস এবং ব্যাডনেস দ্বারা কিন্তু নির্ধারিত হচ্ছে। দুই নাম্বার কি বলছে, obeying rule should should bring some sort of benefit in the return. বলছে ওবেইং রুল, আমাদের যে রুলস বা রেগুলেশনগুলো রয়েছে সেগুলো কি করছে আমরা মেনে চলতে হবে। বলছে ওবেইং মানে মেনে চলা rules should bring some sort of benefit, অর্থাৎ আমাদের উপকার যতক্ষণ আসছে সেগুলোকে ততক্ষণ মেনে চলতে হবে। সি নাম্বার বলছে in order to maintain social order fixed rule must be establish and obeyed. এখানে কি বলছে, সমাজের একটা রুলস বা রেগুলেশন রয়েছে যেটা কিন্তু নির্ধারিত, সেটা কখনোই চেঞ্জ করা যাবে না, এটা কিন্তু নয়। অপশান নাম্বার ডি কি বলছে, অপশান নাম্বার ডি বলছে moral decision moral decision should be made in term of the self chosen ethical principle. এটাও না, কারণ ইথিক্যাল প্রিন্সিপালের কথা বলা হয়েছে কোন নাম, ছয় নাম্বার স্টেজে, এটা বলা হয়েছে ছয় নাম্বার স্টেজে কিন্তু বলা হয়েছে, বোঝা গেল। আর এটা কত নাম্বার স্টেজে, এটা চার নাম্বার স্টেজে বলা হয়েছে, এটা বলা হয়েছে চার নাম্বার স্টেজে।
আর তারপর দেখো এখানে কি দেখো বলছে physical consequence of action determine goodness or badness, এটা নয়। তাহলে গুডনেস এবং ব্যাডনেসের কথা কিন্তু এখানে বলা হয়নি, অর্থাৎ এটা হচ্ছে কি এক নাম্বার লেভেলে শাস্তির ভয়, ভালো মন্দ। কিন্তু obeying rule should be bring some sort of benefit in return. তাহলে আমাদের সমাজে যতক্ষণ কোনো রুলস বা রেগুলেশন রয়েছে সেগুলি আমাদের সমাজকে যতক্ষণ পর্যন্ত ভালো কিছু রিটার্ন দেবে ততক্ষণ আমরা সেগুলোকে মেনে চলবো। কোনো রুলস বা রেগুলেশন যদি আমাদের মানুষের কাছে উপকারে না আসে সেগুলো আমরা মেনে চলবো না। তো এখানে সঠিক আনসার অপশন নাম্বার বি, বোঝা গেল? অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট। দেখো তারপরে বলছে কি, এটা কোহেলবার্গ হবে। কোহেলবার্গের নৈতিক বিকাশের উপর ভিত্তি করে ব্যক্তিদের দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কি এ টাইপ ব্যক্তি আর একটা হচ্ছে কি বি টাইপ ব্যক্তি। এ টাইপ ব্যক্তিদের নৈতিকতা নিয়ন্ত্রিত হয় কর্তৃত্ব এবং নিয়মের দ্বারা। কিসের দ্বারা? নিয়ম শৃঙ্খলা দ্বারা কিন্তু মানে নির্বাচিত হয় বা নিয়ন্ত্রিত হয়। আর যারা বি টাইপ ব্যক্তি তাদের যে নৈতিকতা সেটা নিয়ন্ত্রিত হয় আদর্শ ও উন্নত বিবেকের দ্বারা। তাহলে উন্নত ও বিবেকের দ্বারা নৈতিকতা নির্ভর করে বা নিয়ন্ত্রিত হয় কাদের? বি টাইপ ব্যক্তি। তাহলে বি টাইপ ব্যক্তি কারা? বি টাইপ ব্যক্তি হচ্ছে যারা মহান ব্যক্তি তারা হচ্ছে বি টাইপ। এ টাইপ কারা? এ টাইপ হচ্ছে আমি, তুমি, সাধারণ মানুষ হচ্ছে এ টাইপ। বোঝা গেল? তারপর দেখো, তারপর এখানে আরো বলা হয়েছে যে এ টাইপ ব্যক্তির নীতিবোধের ওপরে আবেগের ভূমিকা থাকে। যারা এ টাইপ ব্যক্তি তাদের নৈতিকতা নির্ভর করে আবেগের ওপরে, আর যারা বি টাইপ ব্যক্তি তাদের নীতিবোধ মানে নির্ধারণ করে কে? জ্ঞান ও প্রজ্ঞা। তাহলে এটা কিন্তু মনে রাখবে, যারা এ টাইপ তাদের নৈতিকতা মানে কন্ট্রোল হয় কিসের দ্বারা? আবেগ দ্বারা। আর যারা বি টাইপ তাদের নৈতিকতা কন্ট্রোল হয় জ্ঞান ও প্রজ্ঞার দ্বারা। এই দুটো কথা কিন্তু ভালো করে মনে রেখো। তারপর দেখো, তারপরে বলছে কোহেলবার্গ বলেছেন ব্যক্তির নৈতিক বিকাশ প্রক্ষোভিক বিকাশের উপর নির্ভরশীল নয়। তাহলে ব্যক্তির নৈতিকতার উপরে আমাদের যে প্রক্ষোভ, সে প্রক্ষোভের কিন্তু কোনো রকম ভূমিকা নেই। তাহলে কার ভূমিকা রয়েছে? আমাদের ভূমিকা রয়েছে জ্ঞান বা প্রজ্ঞার কিন্তু ভূমিকা রয়েছে, জ্ঞানের ভূমিকা রয়েছে। কোহেলবার্গ বলেছেন সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে ব্যক্তির প্রজ্ঞার বিকাশ ঘটে। তাহলে আমাদের প্রজ্ঞার বা জ্ঞানের বিকাশ ঘটছে কিভাবে? সামাজিক প্রতিক্রিয়ার মাধ্যমে, সমাজে মানুষের সঙ্গে মিশে, সমাজে মানুষের সঙ্গে আলাপ আলোচনা করার মাধ্যমে আমাদের যে জ্ঞানের বিকাশ কিন্তু ঘটে। আর এই প্রজ্ঞার বিকাশে ব্যক্তির নৈতিক বিকাশ গড়ে তোলে, আর প্রজ্ঞার বিকাশ কি করে? ব্যক্তির নৈতিক বিকাশকে গড়ে তোলে। এই কারণে ব্যক্তির পরিবেশের পার্থক্য হলে নৈতিক বিকাশের পার্থক্য দেখা যায়। যেমন একটা উদাহরণ দিই, দেখো, একজন বাচ্চা, একটা বাচ্চার বাবা মা খুবই ভালো, খুবই সৎ, দেখবে সেই ছেলেটা কিন্তু বড় হয়ে খুবই ভালো হয়, খুবই সৎ হয়। কিন্তু এমন একটা ছেলে এমন পরিবারে জন্মগ্রহণ করছে, তার বাবা মা হচ্ছে দুজনই মানে অ্যান্টি সোশ্যাল, বোঝা গেল? তারা সমাজ সমাজের জন্য মানে খারাপ, তার বাচ্চাটাও দেখবে খারাপ হবে, কারণ তার বাবা মায়ের কাছ থেকে কিন্তু সে কিন্তু শিক্ষা গ্রহণ করছে, বোঝা গেল? তাহলে পরিবেশগত কারণে কিন্তু ব্যক্তির কি হয়, নৈতিকতা কিন্তু নির্ধারিত হয়, এটা কিন্তু মনে রেখো।
তারপর দেখো, তারপর বলছে নৈতিক বিকাশের প্রধান লক্ষ্য হলো শিক্ষার্থীর প্রজ্ঞামূলক বিকাশকে সুসংহত করা এবং ব্যক্তির যুক্তি ও চিন্তাকে সক্রিয় করে তোলা। তাহলে নৈতিক বিকাশের প্রধান লক্ষ্য কি? নৈতিক বিকাশের প্রধান লক্ষ্য হচ্ছে ব্যক্তির প্রজ্ঞার বিকাশ ঘটানো এবং ব্যক্তির যে চিন্তাশীল মনোভাব সেটা কিন্তু ডেভেলপ ঘটানো। দেখো তারপর কি বলছে কোহেলবার্গের তথ্যের আলোচনা। তাহলে কোহেলবার্গের তথ্যের আলোচনা আমরা এবার পড়ে নিব। দেখো অর্থাৎ তোহেল এখানে সমালোচনা বলছে বা ক্রিটিসাইজ, অর্থাৎ কোহেলবার্গের নৈতিক বিকাশে কোথায় ভুল ত্রুটিগুলো আছে সেগুলো আমাদেরকে জানতে হবে। এখানে কি বলছে দেখো, নৈতিক বিকাশের পার্থক্যের ওপরে পিতামাতার ভূমিকা কিন্তু প্রমাণিত হয়েছে। আমি যেটা বললাম, অর্থাৎ পিতামাতা ভালো হলে তার ছেলে মেয়ে ভালো হবে, পিতামাতা খারাপ হলে তার ছেলে মেয়ে কিন্তু খারাপ হবে। আবার কি বলা হয়েছে, কোহেলবার্গের নৈতিক বিকাশের তথ্যটি শুধুমাত্র বালকের ওপরই প্রযোজ্য, কারণ তিনি বালিকাদের ওপরে কিন্তু কোনোরকম পরীক্ষা করেননি। বোঝা গেল? তাহলে কোহেলবার্গের নৈতিক বিকাশের সব থেকে বড় সমস্যা হচ্ছে কি, তিনি শুধুমাত্র বালকদের ওপরেই পরীক্ষা করেছেন, বালিকাদের ওপরে কিন্তু কোনোরকম পরীক্ষা করেননি। বোঝা গেল? পুরো কোহেলবার্গের নৈতিক বিকাশ তোমাদের কমপ্লিট করে দিলাম। ক্লাসটা একবার না হলে দুবার তিনবার দেখো, তবেই কিন্তু বুঝতে পারবে। একবার ক্লাস করে কিন্তু কোনো সাইকোলজি ক্লাস বুঝতে পারবে না, ঠিক আছে? থিওরি ক্লাসগুলো দুবার তিনবার করে করো, তাহলে দেখবে জিনিসটা বেশি যখন ক্লিয়ার হয়ে যাবে, ইজিলি তোমরা যে কোনো প্রশ্ন আনসার করতে পারবে। ওকে, তো আবারও বলি, তো আজকে ছিল কোহেলবার্গের নৈতিক বিকাশ পুরো কমপ্লিট করলাম। তোমাদেরকে নেক্সট দিন পিয়াজের তথ্য পড়বো পেড ব্যাচে। তো যারা কিন্তু আমাদের পেড ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো, নাম্বারটা নোট করো, nine six four seven three double zero two one seven. এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো বা ফোন করো, তাহলে সমস্ত ক্লাসের ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে। Okay, thank you.
উপলক্ষ করে বা প্রাইমারি টেট দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমাদের কিন্তু প্রাইমারি বা এবং আপার প্রাইমারি ব্যাচ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারাই কিন্তু আমাদের ব্যাচে ক্লাস করতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero, নাম্বারটি নোট করে রাখো nine six four seven three double zero two one seven. এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের সমস্ত ক্লাসগুলো তোমরা করতে পারবে। এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, প্রত্যেকটা রাজ্যের প্রশ্ন প্র্যাকটিস করানো হচ্ছে, অল সাবজেক্টের অ্যানালাইসিস, টপিক ওয়াইজ ক্লাস তোমরা পেয়ে যাবে, রেগুলার লাইভ ক্লাস এবং record class, regular live class record class দুটোই পেয়ে যাবে। ক্লাসের পরে পরে পরেই থাকছে তোমাদের জন্য পিডিএফ, মক টেস্ট। এখানে কিন্তু তোমরা একবার অ্যাডমিশন নিলেই তোমরা কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য সমস্ত ক্লাসগুলো করতে পারবে। ফিজ নিয়ে একদম ভেবো না, কারণ আমাদের ফিজ সব থেকে ওয়েস্ট বেঙ্গলে সব থেকে কম ফিজই কিন্তু আমরা পড়িয়ে থাকি। তো যারা কিন্তু আমাদের ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ নাম্বারটি নোট করে রাখো nine six four seven three double zero two one seven. আমাদের প্রতিদিন ক্লাসের টাইম হচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট, রাত্রি আটটা বেজে তিরিশ মিনিটে কিন্তু আমাদের প্রতিদিন ক্লাস হয়ে থাকে।
পাচ্ছ আমাদের ক্লাসের ডেলি ক্লাস রুটিন দেখতে পাচ্ছ, যেটা আমাদের পেড ব্যাচে ক্লাস করানো হবে। সোমবার চাইল্ড সাইকোলজি, মঙ্গলবার বেঙ্গলি, বুধবার ম্যাথ, ইভিএস, ইংলিশ, তারপর শনি রবিবার আমরা ইউটিউবে ক্লাস দিয়ে থাকি। তো সপ্তাহে কিন্তু আমাদের রেগুলার লাইভ ক্লাস হচ্ছে আটটা বেজে তিরিশ মিনিটে, প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাসে দেখতে পারবে। এছাড়াও কিন্তু তোমরা রেকর্ড ক্লাসও পেয়ে যাবে। তো যারাই অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করো। Okay, thank you.